জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় বড় মা, জয় বড় মা। আমি বড় মার নাম এই কারণে বললাম যে আজকে বিগত 4-5 দিন আগে তুমি যদি সময় পাও একটু মাকে নেবে, ওইখানে বড় মা আছেন, ওখানে বড় মা আছেন, জয় মা তারা আছেন, দক্ষিণেশ্বরী মা আছেন। এখানে দু তিন চারজন, তিনজন মা বসবাস করতেন, মানে আমার মা, জয় মা তারা আর ভবতারিণী মা এখানে ছিলেন আজকে, আর ছিলেন সরস্বতী মা। এখানে এনারা আমার এই ছোট্ট মন্দিরটাকে ওনারা এখানে থাকতেন। আর তার সাথে সাথে 4-5 দিন হয়েছে, মানে এটা আমার গর্বের বিষয়, আমার বলতে কিন্তু বোধ একদমই হবে না, কারণ তার একটাই কারণ, আমার এই জয়মাতারার বাড়িতে এসছেন বড় মা। হ্যাঁ, এই 4-5 দিন আগে জয়মাতারা বাড়িতে এসছেন বড় মা। জয়মাতারা বাড়িতে যখনই এসছেন, তার সাথে সাথে আমি একটা জিনিস ভীষণভাবে মুগ্ধ, মায়েরাই প্রসাদ পাঠালেন জয়নগর থেকে। মানে মা এলেন ধরুন আধ ঘন্টা আগে বা 20-25 মিনিট আগে, আর তারপরে এই জয়নগর থেকে এসছিলেন মায়েরই এক ভক্ত, এই এতগুলো মায়ের প্রসাদ নিয়ে।